বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কেউ আসলে ব্যাগ বস্তা ভর্তি কত কত জিনিস নিয়ে আসে, এই ভিডিওটাই তার প্রমাণ। এই প্রথমবার বড় বোনের বাড়িতে বেড়াতে যাচ্ছি। আমার তো কোনো বোন নেই, কিন্তু আমার বান্ধবীর বড় বোন আছে। আপু থাকে ঢাকায়, প্রতিবারই আমাকে যেতে বলে, কিন্তু আমি যেতে পারি না। আমার বান্ধবী বলেছিল এবার সে যাওয়ার সময় আমাকে সাথেই নিয়ে যাবে, তাই আমি ওকে বলেছিলাম ঠিক আছে এবার আমিও তাহলে তোর সাথেই যাব। যাওয়ার জন্য দুই দিন আগে থেকেই আমাকে বলে রেখেছিল। জয়পুরহাট থেকে সে দুইটা টিকিট কেটেছে, সে জয়পুরহাট থেকে উঠবে আর আমি বগুড়া থেকে উঠবো। চার মাথায় এসে আমরা বসে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। তো নয়টার দিকে গাড়ি চলে আসলো, তারপর আমরা গাড়িতে উঠে পড়লাম। একা একা আমার কোথাও যেতে ইচ্ছে করে না, কেন জানি খুব ভয় লাগে। যেখানেই যাই না কেন আপনাদের ভাইয়া আমার সাথেই যায়, তবে এইবার প্রথমবার একা একা যাচ্ছি। ছয় ঘন্টা জার্নি করার পরে ফাইনালি রাত তিনটার দিকে আমরা ঢাকায় পৌঁছালাম। বাড়ি থেকে আসার সময় আন্টি তার মেয়ের জন্য ব্যাগ বস্তা ভর্তি কত জিনিস পাঠিয়েছে, এতগুলো জিনিস পাঠিয়েছে, কোনটার মধ্যে কি আছে সেটা আমরা নিজেও জানি না। সব জিনিস।